শুরুটা হবে আপনার বিয়ে দিয়ে এত এক্সাইটেড হওয়ার কিছু নাই কারণ এটা এমন একটা বিষয় যেটা করেন নাই বলে এক্সাইটমেন্ট বাড়ছে করার পরে প্রস্তাবও না এটা এমনই দিল্লি গ্যালাডু যে খাবে সেও পস্তাবে যে খাবে না সে বেচারাও পস্তাবে তবে আপনারা খেয়ে পস্তাবে না এমন ভাবে শুরু করেন না পরিবারটা যে আপনি একটা একজন তরুণী আপনি একজন তরুণ বিয়ে করছেন বিয়ের সময়ে দিনদারিতা বাদ দিয়ে অন্য কিছু দেখতে যায় না যদিও বা অর্থ সম্পদ বংশমর্যাদা সৌন্দর্যের কথা হাদিসে এসেছে হাদিসটা এমন নয় যে তোমরা চারটা গুণ দেখেই বিয়ে করো এমন নয় হাদিসটা এমন নয় অনুবাদটা অনেকেই ভুল করে অনেকেই ভুল করে হাদিসে বলা হয়নি কখনো চারটা গুণ দেখেই বিয়ে করো এটা নয় বরং বলা হয়েছে চারটা গুণ দেখে বিয়ে করা হয় কেউ এটা দেখে কেউ এটা দেখে তোমরা দিন দাঁড়িতে দেখো না হলে তোমাদের হাত ধুলোই ধূসরিত হবে হাদিসটা এমন এক্ষেত্রে কি আমরা বলবো প্রথমত বিয়েটাকে সহজ করে দেন বিয়েটাকে সহজ না করলে সমাজে জেনা বাড়তে থাকবে এবং সেনা বাড়ার কারণ আছে যখন পর্নোগ্রাফিটাতে ফ্রি অ্যাক্সেস দেওয়া হয়েছে মানুষ রাতের বেলা পর্ন দেখতে পারে কেউ বাধা দেওয়ার নাই উপরের সেকশন থেকে কিন্তু এটাকে বন্ধ করে দেওয়া যেত পৃথিবীর অনেক কান্ট্রি আছে যেখানে অনেক কিছু চলে না চাইনিজরা ফেসবুক ইউজ করে না করে ওরা কি উন্নত জাতি না ওরা তো এখন আমেরিকাকে যদি বলে ওঠো উঠবে আমেরিকাকে বসতে বলে বসবে ওরা এমন জায়গায় চলে গেছে ইউক্রেন ইস্যু নিয়ে আমেরিকা আর ব্রিটেন আর ফ্রান্স আর ইসরায়েল কিছুই করতে পারবে না এখানে একটা বড় অ্যালায়েন্স আছে এবং রাশিয়া উপযুক্ত বয়স হয়ে গেলেই একটা উপার্জনের আগে বেকার অবস্থায় বিয়ে করতে যাবেন উপার্জনের সোর্স খুঁজবেন তারপরে আপনি আপনার পরিবারকে বলবেন আমার বয়স হয়েছে আমাকে বিয়ে এবার আসেন বিয়ের সময় দিনদারিতা ছাড়া অন্য কিছু দেখতে যায় না এর পরে যদি সে সুন্দর হয় বা সুন্দরী হয় বা ভালো বংশের হয় অথবা দেখা যায় যে ভালো টাকা পয়সা ওলা ইত্যাদি ইত্যাদি এটা আপনার নূর ও নূর এটা বোনাস কিন্তু এগুলো যদি নাও থাকে শুধু দিনদারিতা থাকে আপনি রাজি হয়ে যান পরিবারের কর্তাদেরকেও বলবো যে মেয়ে বিয়ে দেওয়ার সময় ছেলের টাকা পয়সা দেখতে যায় না ছেলের স্ট্যাটাস দেখতে যায় না বেশি বেশি পরে দেখবেন এই মেয়ে ওর ঘরে গিয়ে পস্তাচ্ছে আর ছেলের পিতাদেরকেও বলবো ছেলেকে যখন বিয়ে দিবেন একটা মেয়েকে কিনে নিব আর সাথে কিছু যৌতুকের টাকাও নিব এই টেন্ডেন্সি নিয়ে বিয়ে করতে যায় ওই বিয়েতে বারাকা বেশি যেখানে খরচ কম যেখানে বেশি হট্টগোল নাই চট্টগ্রাম অঞ্চলের বিয়ের মতো না একটা বিয়েতে মনে হয় চল্লিশ পঞ্চাশ লাখ টাকা খরচ করে ফেলে এটি সাজাবে বলে চার পাঁচ লাখ টাকা খরচ করেছে পাঁচ লাখ টাকা দিয়ে পাঁচ লাখ টাকা দিয়ে আর মনে হয় দশটা বিশটা পরিবারকে বিয়ে দেওয়া যাবে লোহার আংটি দিয়ে বিয়ে করেছে লোহার আংটিও নাই তোমার বাসায় বলছে না লোহার আংটিও তো নাই আমার বাসায় তাহলে কি করবা কোরআনের কয়টা সুরা জানো এই সুরা জানি এগুলো শিখিয়ে দিও যা মোর হয়ে গেছে কত সহজ বিয়ে কত সহজ এখন যেটা হয় মেয়ে খুঁজবে দিনদার বিল গেটস

আলি হাসালাম সবর কর্নেওয়ালা দিনের পথে এই কথা সাহায্য করে তাহলে আর অন্যদিকে চোখ দেওয়ার দরকার নেই রাজি হয়ে যান এরপর আপনার পরিবার শুরু এখানে উভয়ের ভালোবাসা থাকতে হবে তবে আরেকটা কথা বলে সবাই মনোযোগ দিয়ে কথাটা শোনেন একটা পরিবারের ভিত্তি শুধু ভালোবাসা দিয়ে টিকে থাকে না একটা পরিবারের ভিত্তি টিকে থাকে আপসের বিশ্বাসের উপরে একে অপরকে বিশ্বাস করতে শিখতে হবে একে অপরকে শ্রদ্ধা করতে হবে একে অপরের সম্মান দিতে জানতে হবে আপনাকে আপনার স্ত্রীকে আপন মনে করতে হবে আপনাকে আপনার স্বামীকে আপন মনে করতে হবে বাইরের মানুষ আপন নয় এরা আপন আপন